সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।
কি ও কাকা, আপনি যদি হুট করে খেপে গেলেন? কাকা গরম হইেন না, আমি কে চিনেন তো? মানিক। আমার লগে গরম হইলে যে কি সমস্যা হয় ওইটা কিন্তু আপনি ইতিমধ্যে ভালো করে টের পাইছেন। আমার লগে ভদ্রভাবে গলা নামায় কথাবার্তা বলবেন, নাইলে তো সমস্যা হইতে পারে, বুঝছেন না? ইয়াং পোলা পাইন, রক্ত গরম, যে কোনো একটা ঝামেলা তো হয়ে যেতে পারে।
মানিক, তুই আমারে রক্তের গরম দেখাইতেছস?
না, রক্তের গরম তো দেখাইতে চাই নাই, কিন্তু আপনি তো মনে করাই দিলেন। বিয়াটা তো করাইলেন না। কতবার কইরা কইছিলাম যে বিয়াটা করাই দেন, তাইলে আমার রক্তটা ঠান্ডা হয়ে যাব। মাস্টারের বাড়ির যে মাস্টারের মায়ের যদি প্রস্তাবটা দিতেন, বিয়াটা করলে এতদিন তো আমার রক্তটা ঠান্ডা হয়ে যেত।
এই, তোর কথা কি শেষ হয়েছে?
না, কথা তো শেষ, ওই হুট করে পুরান কথা মনে পড়ে গেছে গা তো এলাকায় কইলাম কাকা চলেন একটা কাজ করি, মাস্টারের বাসায় চলেন, আমার বিয়ার প্রস্তাবটাও দিলেন আর আমিও একটু শিউলিরে দেখলাম।
মানিক, এইসব কথা তুই আমারে শোনাইতেছস?
হ, আপনারই তো শোনাইতেছে। কেন আপনার শরম করে নাকি? আপনি কি বেডি মানুষ? বেডি মানুষ হইলেন আপনার শরম করার কথা। আপনিও বেড়া মানুষ, আমিও বেড়া মানুষ। বেড়া মানুষ যদি বেড়া মানুষের দুঃখ না বুঝে তাহলে দুঃখ কেডা বুঝবো? কালাসোরা।
রাস্তা স্যার, আমি যাব।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলে গেছিলাম রাস্তা তো আবার আপনার বাপের, আমি আর আপনার রাস্তা আটকায় রাখি কেমনে? যান যান, অনেক দুঃখ কষ্টের কথা কইছি, এবার যাই একটু ব্যবস্থা নেন।
ফাজিল কোহেনকার।
আচ্ছা, আপনার তো কোনো মায়া নাই, আপনার মায়া থাকলে আপনার মায়াটাও আমার হট লিস্টে থাকতো, তখন আপনি বুঝতেন এই মানিক যে কোন লেভেলের বিগ হাউস। দিনেও জ্বলে রাইতেও জ্বলে।
এই কি রে, তোর এতগুলো ফোন দিতেছি তুই ফোন ধরস না কেন? ফাইজলামি করছিস আমার সাথে?
হ্যাঁ, আমি তো আমার ফোনটা সবসময় আমার হাতে নিয়ে বসে থাকি যে কখন তুই ফোন করবি আর আমি সাথে সাথে রিসিভ করবো। আরে বাবা, আমার দুই হাতে বাজারে ব্যাগ, আমি বাজারে আসছিলাম, এই জন্য ফোনটা ধরতে পারি নাই, ফোন ধরতে ধরতে কেটে গেছে। বল।
আমি না এসব কাহিনী শুনতে চাই না। তোর কাছে আমার আজকে দুইটা বই দেওয়ার কথা না? তুই আসার সময় আমার দুইটা বই নিয়ে আসবি, আবার বলিস না যে ভুলে গেছিস।
আরে আসবো তো, জানিস তো আমি মেসে থাকি, আর মেসের প্রত্যেকদিন বাজার আমারই করতে হয়। কালকে থেকে বাজার নাই, তাই বাজারে বের হয়েছি। বাজার করতে করতে পকেটে টাকাটা পর্যন্ত নাই, এখন হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি।
দুই হাতে বাজারের ব্যাগ মানে? তুই ক্যাম্পাসে আসবি না? তোর সাথে কিন্তু আমার কথা ছিল।
তুই চিন্তা করিস না শোনা, আমি বাসায় গিয়ে তোর বই দুটো আমার ব্যাগে ঢুকে রাখবো, তারপর দেখা হলে সময় মতো দিয়ে দেবো। এখন রাখছি ভাই।
ঠিক আছে, বাই।
এই আরিফ, আরিফ, দাঁড়া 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 দাঁড়া, এই চল একসাথে ভার্সিটি যাই।
একসাথে যাইবো মানে? মানে সব কিছুতে আমারে পেঁচাল লাগবো কি লেগা? আমার অন্য কাম আছে, তুই যা।
আরে ক্লাসে যাবি না? এই তোর হাতে কি বক্স? তুই বক্স দিয়ে কি করবি?
ও বক্স, বক্সের ভিতর ময়না পাখি, মনে কর যে প্র্যাকটিস করতেছে কেমনে পালা লাগবে।
মানে বক্সে পাখি আছে? ছেড়ে দে রে, বনের পাখি বনেই সুন্দর, খাঁচায় পুষে পালতে নেই, ছেড়ে দে।
পাখি তো বক্সের ভিতর নাই, আমি ছাড়মু কই থিকা?
ওমা, তাহলে খালি বক্স নিয়ে কেন হাঁটতেছিস?
ও খালি মানে আমি তো পাখি পালমু বুঝোস নাই, এই কারণে আগে থেকে খালি বাক্স দিয়া মনে কর যে প্র্যাকটিস করতেছি, কারণ পুরা জিনিসটা তো আমার হ্যান্ডেল করতে হবে বুঝোস নাই।
এই তুই কি পাখির বাবা মার মতো পাখিটাকে পালতে পারবি বল? ছেড়ে দে, তোর এসব করতে হবে না। তোকে বলেছি না বনের পাখি বনেই ভালো।
আচ্ছা তাহলে এক কাজ করি, তাহলে একটা ডগির বাচ্চা পালি, মনে কর ডগির বাচ্চা তো মনে কর ওর বাপ মার কাছ থেকে আমার কাছে ভালো থাকবো, কেমন হয় বিষয়টা?
মানে কি, একবার বলি ময়না পাখির বাচ্চা পালবি, আর একবার বলি ডগের বাচ্চা পালবি।
কিছুই হয় নাই, মনে কর ডিসিশন ফাইনাল, কিছু একটা তো পালতে হইব বুঝোস নাই। কেউ গার্লফ্রেন্ড পালে, কেউ মনে কর ছাগলের বাচ্চা পালে, আমার ইচ্ছা হয়েছে আমি মনে কর যে ডগির বাচ্চা পালবো, পাইলে আমার শখ পূরণ করুম। সবাই তো মনে কর গার্লফ্রেন্ড পোষে, আমার তো আর ওই কপাল নাই, এই কারণে আমি পাখির বাচ্চা পাইলে শখটা পূরণ করব।
তোর যা খুশি তুই তাই কর, ফাজিল একটা।
দোস্ত, সেই কখন থেকে তোরে খুঁজতেছি, কই কই থাকস তুই?
আর বলিস না, ম্যাচ থেকে তিনজন আসলাম, দুইজন হাওয়া। এখন বসে বসে হাওয়া খাচ্ছি, লিমনও নাই। এখন তুই আসছিস, দুইজনে মিলে হাওয়া খাবো, বুঝোস না ব্যাপারটা?
আরে বুঝছি বুঝছি, লিমন অন the ওয়েতে আছে। আর রাইসা আর নীলা দেখ কমন রুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে মেকআপ খাওয়াচ্ছে চেহারায়। এক একটারে কি করতে মন চায় জানিস? পা ধরে যদি ঝাঁকা দেওয়া যায় না, 8-9 কেজির করে মেকআপ বের হবে।
উফ, ফালতু কথা বলিস না তো। আরিফ আর জামান দুইটা তো হাওয়া। তোর সাথে কথা হইছে?
আরে আমার সাথে কথা হয় নাই। আরে আছে, ওরা কোনো চিপায় চাপায় আছে। আরে বুঝাস তো, ওরা আবার একটু খায় টায়, থাক না ওরা ওগো মতো থাক। আয় আমি আর তুই একটু আড্ডা মারি, একটু রিফ্রেশ হই।
সবাই যদি সবার মতো থাকে তাহলে গ্রুপের দরকার কি? আমার ক্লাস নাই, তারপর আমি এখানে আসছি আড্ডা দিতে।
আচ্ছা ঠিক আছে, চল আমরা একটু ঘুরে আসি, দেখি কারোর দেখা পাই কিনা।
সবাই মিলে যদি একসাথে আড্ডা মারি তাহলে ব্যাপারটা অন্যরকম না? তুই মামা একটু স্ট্রিক্ট হ, ব্যাপারটা দেখ।
তুই বেটা তো হাইপার হয়ে যাইতেছিস কেন মামা? আরে এসব তো হইতেই পারে, বন্ধু বান্ধব সার্কেলে এসব হইতে পারে না, একটু কুল হ না।
এই বেটা, তুই আমার হাইপার দেখলি কই? হাইপার হবো না মানে? তুই বেটা আছোস তোর মতো, আমি সায়ান, আমি একাই 100।
আরে বুঝছি তো বুঝছি, সবাই তো একরকম হয় না। আরে তুই একটু ঠান্ডা হ, আয় না তুই আর আমি একটু মাস্তি করি।
বন্ধু বান্ধব যদি বন্ধু বান্ধবের মতো না হয় তাহলে ওই বন্ধুর কি দরকার বল?
অবুঝের মতো কথা কইস না তো। ক্যাম্পাসে কি খালি আমাদের এই আড্ডা মারার কাজ থাকে? ক্লাস থাকে, গ্রুপ ওয়ার্ক থাকে, লাইব্রেরিতে স্টাডি করতে হয়, এই সব কিছু ম্যানেজ করে তারপরে আমাদেরকে একটু আড্ডা মারতে হয় নাকি?
দূর বেটা, দেখবো নি কে কিরকম রেজাল্ট করে। মাথায় মাল না থাকলে সবাই জিরো জিরো।
এটা তুই কি ধরনের কথা বললি দোস্ত? তোর এই কথা কিন্তু একদম আমি মেনে নিতে পারছি না। তুই তোর কথা ফিরায় নে। আমি বললাম তুই তোর কথা একদম ফিরায় নে। কারণ হচ্ছে আমরা প্রত্যেকেই যে যার অবস্থান থেকে ভালো রেজাল্ট করার চেষ্টা করি, সবাই তাই করে। তোর এই কথাটা কিন্তু একদম ঠিক না।
রাইসা দোস্ত শোন না, আমাকে একটা হেল্প কর না।
কি হেল্প? আমি টাকা পয়সা ধার টার দিতে পারবো না ভাই, আমি এমনি ফকির নিয়ে অবস্থায় আছি, আব্বু দেশে নাই।
আরে বাবা, টাকা পয়সা ধার চাইছে না তো, নোটগুলো একটু ধার দে না। তুই তো হ্যান্ড নোট করিস, আমি ফটোকপি করে তোকে ফেরত দিয়ে দেবো।
তাই না? আমার নোট আমি তোকে দেবো, ফাইজলামি করিস। নোট করতে না আমার সময় আর ধৈর্য সবই যায়, আমি অনেক কষ্ট করে নোট করি। আর তুই তো ক্যাম্পাসে আসো আড্ডা দিতে, আর কিছু করতে আসো? যা যা নোট কর।
আরে বাবা দোস্ত, আমি তো জানি তোর নোট করতে সময় আর শ্রম দুইটাই নষ্ট হয়, কিন্তু কি করবো বল দোস্ত, আমার তো তোর কাছে হাত পাততেই হয়। তুই তো জানিস আমি ক্যাম্পাসে আসি আড্ডা মারতে।
তোমার এই অভ্যাসটা না চেঞ্জ করো, বুঝতে পারছো? আর এই তোর ফকিন্নি ফেসটা না আমার দেখতে ইচ্ছা করতেছে না। যা তো যা।
আরে দোস্ত কি করব বল, আমার না এইসব পড়াশোনাই ভালো লাগে না। আমি আমার ফ্যামিলির জন্যই তো এইসব পড়াশোনা করি। আমার তো বিয়ে হয়ে গেলে আমি বাঁচি, আমি সাজুগুজু করব, জামাই আমাকে আসবে আদর করবে, এটাই তো আমার শখ। পড়াশোনা করে কি হবে বল দোস্ত? মেয়েদের মূল উদ্দেশ্য তো হলো একটা ভালো স্বামী পাওয়া।
What a beautiful line. আমার না তোকে আসলেই সহ্য হইতাছে না দোস্ত। মানে তুই এত ডাম কিভাবে হস? মানে গৃহপালিত একটা লাইফ তোর পছন্দ? আল্লাহ মাফ কর আমারে, তুই যা তো প্লিজ, আমার আসলে সহ্য হইতাছে না।
দেখ দোস্ত, এবার কিন্তু আমি সত্যি সত্যি অপমানিত হচ্ছি। আমি একটা ভালো স্টুডেন্ট দেখে প্রেম করব, আর তখন তোর নোট তুই পানিতে গলিয়ে খা।
আরে দাঁড়া, চা খেয়ে যা। কবে?
মনে এত কথা বলি তোমার হয় না, যখন তখন দেখা করতে চলে আসো।
আরে আমি তো ধরা পড়ে গেছি।
কি তুমি ধরা খেয়ে গেছো মানে? এখন কি করবা?
আমার না ভয় করতেছে বাড়ি যাইতে। মানে আমি বুঝতেছি যে আমার উপর দিয়ে একটা বড় ধরনের ঝড় যাবে।
শোনো, এই কারণেই না তোমাকে আমি সব সময় বলি যে যা করবা একটু হিসাব নিকাশ করে করবা।
আরে
শোনো আমার কথা শোনো, কোনোদিন
আরে এখন তো আর সেসব কথা ভাইবা লাভ নাই, যা হওয়ার তো হয়ে গেছে, কি করবো সেটা ভাবো না।
কোনো কিছু হয় নাই জিসান, যা কিছু হয়েছে সবকিছু তুমি তোমার নিজের হাতে ধরে ঘটাইছো। 2 দিন পর তুমি চলে যাবা ঢাকায় পড়াশোনা করতে। এখন যদি তোমার পড়াশোনা বন্ধ করে দেয়, দরকার ছিল এসবের মধ্যে ঢোকার তোমার?
আরে ওইটাই তো চিন্তা, মা তো কোনোভাবেই এই খরচ ম্যানেজ করতে পারবে না।
তুমি না, আচ্ছা ঠিক আছে, তুমি আগে তোমার বাড়িতে গিয়ে দেখো কি হয়, তারপর আমাকে জানাও।
তুমি কি করবা?
আমি আর কি করব, আমি কি করব সেটা জানি না, কিন্তু তুমি যদি শহরে গিয়ে পড়াশোনা করতে না পারো, আমিও পড়াশোনা ছেড়ে দিব।
এই কথাটা একদম মুখে আনবে না প্লিজ, কারণ আমার কারণে তোমার যদি পড়াশোনা নষ্ট হয় মানে আমি অনেক কষ্ট পাবো মনি, প্লিজ।
তুমি তোমার কষ্টের কথাটা সবসময় মুখ ফুটে বলতে পারো, কিন্তু আমি পারি না, আর আমার কষ্টটা কেউ বোঝেও না।
মনি, আমি তোমার চাইতে তোমার বেশি চিনি, বেশি দেখি। আমি জানি তুমি আমার নিয়ে অনেক টেনশন করো।
তুমিও তো করো, তুমি কি করো না বলো? তারপরও তুমি একটু হিসাব করে কেন চলো না?
চলবো, এই বিপদ থেকে আগে রক্ষা পাই, তারপর হিসাব করে চলবো।
আর যদি না চলো তারপর দেখবো।
ঠিক আছে, যত সুন্দর সুন্দর মেয়ে আছে, নাহলে কিন্তু আর দেখ কি সুন্দর একটা মেয়ে, এইরকম সুন্দর মেয়ে তুই দেখছিস জীবনে?
তুই এই জিনিস দেখানোর জন্য ওইখান থেকে এখানে টাইনা নিয়ে আসছস। সাইকো একটা মেয়ে, তোর সাথে কেমনে যায়? তুই ওর পিছনে সময় নষ্ট করস, কি করিস তুই? পাগলা গারদের মেয়েরাও তো ওর থেকে অনেক সুস্থ। হ্যাঁ,
দোস্ত ফালতু কথা বলবি না, বুঝছিস? ভালোবাসা নিয়ে কখনো ফালতু কথা বলতে হয় না। ভালোবাসা কেউ করলে তারে আরো উৎসাহ দিতে হয়। ভালোবাসা পবিত্র জিনিস, সুন্দর জিনিস। ওই যে গান শুনিস নাই, যারে ঘর দিলা সংসার দিলা রে, তারে বৈরাগী মন কেন দিলা রে। ভালোবাসারে আরো উৎসাহ দিতে হয়। তুই একটু প্রেমিকের চোখে দেখ।
এই তোর ভালো লাগা, এই তোর ভালোবাসা, এই তোর ভালো লাগা, এই তোর ভালোবাসা। তুই আবার আমার বন্ধু, আমি তো হিসাব মিলাইতে পারতেছি না। কারে আমি বন্ধু বানাইলাম?
দোস্ত এত উত্তেজিত হোস না বন্ধু, একটু কুল হ, কুল হ।
ক্যাম্পাসে কি মেয়ের অভাব পড়ছে? হ্যাঁ, তোর এই মেয়েরই পছন্দ হইছে? মানে ওর থেকে তো আমার মেসের যে বুয়া ভাত রাঁধে ও অনেক সুন্দর। তোর সাথে যায় না দোস্ত, একদমই যায় না।
বন্ধু ফালতু কথা বলিস নে, তোর এই কথা কিন্তু আমার একদম পছন্দ না, বুঝছিস? তুই আমার চোখ দুইটা দিয়ে দেখার চেষ্টা কর, তোর কাছে পৃথিবীর সমস্ত মাইয়া ভালো লাগবে, আর ওরে তো লাগবে স্বর্গের পরীর মতো।
এই মেয়েরে তোর ভাল লাগতেছে, এরই তোর সুইট লাগতেছে। এর মতো ফালতু জিনিসে আমার সময় দিতে পারবো না। বেশি বেশি করলে তো বেশি বেশি শুনবি। ক্যাম্পাসে কি মেয়ের আকাল পড়ছে? হ্যাঁ, ওর থেকে তো আমার মেসের যে বুয়া ভাত রাঁধে সে অনেক সুন্দর, তোর সাথে যায় না দোস্ত।
ফালতু কথা বলবি না বন্ধু, তুই আমার চোখ দুইটা দিয়ে একবার দেখার চেষ্টা কর, কে অবশ্যই আমার সাথে যায়। তুই যদি আমার চোখ দিয়ে কেয়ারে দেখার চেষ্টা করিস, তাহলে দেখবি তোর কাছে কেয়ারে কেমন সুন্দর লাগতাছে, পরীর মতো লাগতাছে, বুঝছিস বন্ধু?
আল্লাহ,
তুই যে একটা গান শুনিস নাই কাজী নজরুল ইসলামের, মোর প্রিয়া হবে সোরানি দেব খোপায় তারার ফুল। বন্ধু তুই দেখ, একটু দেখ, আমার চোখ দিয়ে দেখ,
আল্লাহ তোর চোখ রে, হ্যাঁ তোর চোখ রে ঠিক করুক। হ্যাঁ, আমি এই ধরনের ফালতু সময় নষ্ট করতে পারবো না। থাক, আমি যাই।
বন্ধু বন্ধু বন্ধু, প্লিজ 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 দোস্ত, প্লিজ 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 দোস্ত, চুপ করে তুই একটু বসে থাক, তুই দেখিস না, আমি একটু দেখি, বুঝছিস? প্লিজ প্লিজ দোস্ত, একটা গান শুনিস নাই? যারে ঘর দিলা সংসার দিলা রে, প্লিজ দোস্ত একটু বয় বয় প্লিজ।
কিরে তুই কথা কস না কেন? তোর মোবাইল ধরছে?
কথা কইলেই তো কইবেন বেশি কথা কই, চা না খাই আটা দিবেন, এই জন্য ঠিক করছে আপনাগুলোকে কথাই কমু না।
কথা কইতে তোরে মানা করি নাই, বেশি কথা কইতে মানা করছি।
কথা তো কথা, কথা আবার মাইপা কওয়া যায় নাকি?
কেন কথা মাপার মেশিন তোর ভিতরে নাই? কথা কওয়ার আগে আগে ভাববি, এরপরে আস্তে আস্তে ডেলিভারি দিবি, বুঝছস?
গরিবের জীবন নিয়ে চিন্তা ভাবনা করে কুল পাই না, চিন্তা ভাবনা করে কথা কম এত সময় কই। নেন চা খান, পরে আবার কইবেন ঠান্ডা চা দিস.
শুনছস মোতালেব সরকার মাইকিং করছে, ওরা যদি চোর প্রমাণ করা যায় তাহলে পুরস্কার দিব। সুযোগটা কাজে লাগাইতেছিস না কেন?
আমি আবার সুযোগ কামা লাগাম কেমন? আমি কি কিছু দেখছি নাকি যে প্রমাণ দিব?
কেন এত লোক তোর দোকানে আসে, বসে চা খায়, ওগুলোকে কথা কইলি তো তোর মাথায় একটা বুদ্ধি চলে আয়।
আমার সে বুদ্ধিমান লোকের অভাব আছে গ্রামে, তারাই কিছু করতে পারতেছে না। আমি কেমনে কি করি মামা? এই যে খান সাহেব, হ্যাঁ তো কুলায় উঠতে পারতেছে না মোতালেব সরকারের সাথে।
ঠিক আছে, কিন্তু সব যে খান সাহেবে পারবো এটা তোরে কে কইলো? শোন, আমি তোর একটা বুদ্ধি দিই। তুই যাবি মুতলে সরকারের বাড়ি, গিয়া মুতলে সরকারের কবি গরু নিয়ে কে গেছে তুই দেখছস।
মিথ্যা কথা আমার মুখ দিয়ে আহে না মামা।
ফোন একটা মিথ্যা কথা আর এত গুলান টেহা কইতে সমস্যা কি?
কম খাই বেশি খাই, নিজে কামাই করে হালাল খাই, মিথ্যা কথা কি হারাম খাইতে চাই না। মোতালেব সরকার তো হারাম খায়, তার সাথে আমি কে? আমার মরা বাপ যদি কবর থেকে উঠতে হয়, হ্যাঁ মোতালেব সরকারের সাথে হারামি পানা করে কুল পাইব না।
একদম ঠিক কথা কইছিস, তুই পাস।
দেখেন না শেষ পর্যন্ত বিচার হয় কিনা, খান সাহেব কুলায় উঠতে পারে কিনা।
দেখা যাক কি হয়।
দেখতে দেখতে একটা জীবন পার করে দিলাম মামা, যার লেগে এত কিছু সেই রাস্তাটাই এখন পর্যন্ত হইল না।
আর এইটা কি হইল? তাও বালা গরু চুরি নিয়ে যে মাথা ফাটাফাটি হয় নাই, দু একটার কপাল ফাটে নাই।
এইটা একটা ভালো কথা কইছস। এই উপলক্ষে আমার তরফ থেকে নিজে বানাইয়া নিজের হাতের এক কাপ চা খা যা।
কিরে সাগর, এত খুশি কেন? আমিরের খালাতো বোন আসবো শুনিয়া তোর ব্যবহারই তো চেঞ্জ হয়ে গেছে। সবাইরে তো তুই ফ্রি ফ্রি চা খাওয়াইতাছস।
উল্টা পাল্টা কথা কইস না। এ আমির, আমি তো করে কবে চা খাওয়াই না, এটা কত দেখি
না, তুই তো সবসময় চা খাওয়াস, কিন্তু ওই একটু চাপাবাজি করতে হয় আর কি। কিন্তু আজকে চাপাবাজি ছাড়া তুই সবারই চা খাওয়াইতেছিস, কারণটা কি?
তো করে হালাস চা খাওয়ানটাই আমার ভুল হইছে। যা আজকে নিজের চায়ের বিল নিজে দিবি, আমি চায়ের বিল দেব না,
এ সাগর, তুই এটা কি কস? চায়ের বিলটা দিয়ে যা, বুঝছ না? নাহলে কিন্তু ওই খালতো বোনের আশা ক্যান্সেল করে দিব।
দোস্ত, হেলায় হেলায় সুযোগটা হারাইস না, এই সুযোগ কিন্তু জীবনও আর পাবি না।
আমার দরকার নাই সুযোগের। তুই তোর খালাতো বোনকে দিয়ে ঘরের খুঁটি দিস, খবরদার বিয়ে শাদী কিন্তু দিস না।
ও, তাহলে তলে তলে তুমি বিয়ের প্রিপারেশন নিতেছো না? না, আমার চা খাওয়ানো পোষাইব না রে হাবিব, আমার তো মিষ্টি লাগবে।
হ, কথাটা ঠিকই। এই বিয়া শাদির খবরে চা খামু কেন? আমিও মিষ্টি খামু।
কে খাওয়াবে তোর মিষ্টি?
তুই খাওয়াবি?
হ্যাঁ
হ্যাঁ, এই হাবিব, আরে ধর, আরে ধর।
হ্যাঁ। হ,
এই মামা, আমার মিষ্টিটা দোকানে পাঠাই দেন, মিষ্টি কিন্তু আমিও খামু।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।